আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি আমার রেজাল্ট, আমি পাস করলাম নাকি ফেল করলাম সবটাই শেয়ার করব এই ভিডিওতে। তবে কি আমি সত্যিই ফেল করে গেলাম? সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? আমি তো বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। আজকের ব্লগটা না টেনে পুরোটা দেখতে থাকো। চলো তাহলে আর বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। হঠাৎ করে মাঝদিয়াতে নামতেই দেখতে পাই মাঝদিয়াতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমাদের ওদিকে কিন্তু সেদিন কোনো রকম বৃষ্টিই ছিল না। আর দেখো আজকে কলেজটা কতটা পরিমাণে ফাঁকা। আমাদের না রেজাল্টটা শুধু আজকে নয়, অনেক দিন আগে থেকেই দিচ্ছে, সেই কারণেই কিন্তু কলেজটা ফাঁকা। যেদিন যার ইচ্ছে সেদিন সে নিতে আসছে রেজাল্ট, সেই কারণেই কিন্তু কলেজটা এতটা ফাঁকা আজ। আর সেদিন কলেজটা ফাঁকা থাকায় আমাদেরও কিন্তু বেশ সুবিধেই হয়েছিল, কারণ কোনো লাইন ছাড়াই আমরা কিন্তু কলেজ থেকে রেজাল্ট নিয়ে বেরিয়ে পড়তে পেরেছিলাম। এই যা দেখেছো কাণ্ড, তোমাদেরকে তো একেবারেই বলতে ভুলে গেছি যে আজ শুধুমাত্র কলেজে নয়, আজ কিন্তু আমরা টিউশনিতেও চলে গিয়েছিলাম। ভেবেছিলাম কলেজের সব কাজ টাজ তাড়াতাড়ি মিটিয়ে নিয়ে একেবারে পড়তে চলে যাব। আর সেই কথা মতোই যেই না এসে দেখলাম কলেজে মোটেই ভিড় নেই, অমনি মনটা খুশিতে ভরে গেল। আরে খুশি হওয়ার পেছনেও কারণ আছে, কারণ আজকে আর কোনো লাইন দিতে হবে না রেজাল্ট নিতে গিয়ে। যাই হোক, সেই জন্যই কিন্তু মনটা এতটা পরিমাণে খুশি হয়ে গিয়েছিল। আর আজ কিন্তু কলেজে আমরা দুজন মিলেই গিয়েছিলাম। যাই হোক, দেখতেই পাচ্ছ দুই একজন এসেছিল কলেজে, আর বেশিরভাগই কেউই আসেনি কলেজে। যদিও আমি অনলাইনে আমার রেজাল্টটা আমি আগে থেকেই দেখে নিয়েছিলাম, তবুও কেন জানি না কলেজে পৌঁছানোর পর থেকেই রেজাল্ট আনতে যাওয়ার সময় পর্যন্ত আমার কিন্তু ভীষণই পরিমাণে ভয় লাগছিল রেজাল্ট আনতে যেতে।
2000 years later.
কলেজে পৌঁছাতে না পৌঁছাতেই অলরেডি কিন্তু আমরা আমাদের রেজাল্ট হাতে পেয়ে গেছি। আর এই যে রুমটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এই রুমটাতেই আজ আমাদের রেজাল্ট দেওয়া হচ্ছিল। যেহেতু কলেজ একেবারেই ফাঁকা ছিল, সেই কারণে কিন্তু রেজাল্টটা একটু তাড়াতাড়ি হাতে পেয়ে গিয়েছিলাম। জানো তো, আমি অনেকেরই দেখেছি স্যার ম্যামের সামনে ভিডিও করে, কিন্তু আমার কেন জানি না ভিডিও করতে কেমন একটা লাগছিল, সেই কারণে কিন্তু আমি ভিডিও করতে পারিনি। ওখানে যেহেতু আমাদের অনেক স্যার ম্যাম ছিল সেই কারণে। দেখো রেজাল্ট হাতে পাওয়ার পরেই কিন্তু আমাদের একটু রেজাল্টটা বুঝতে প্রবলেম হচ্ছিলো, যেহেতু আমরা একেবারেই 1st সেমিস্টার, সেই কারণে কিন্তু কলেজের রেজাল্ট বুঝতে আমাদের একটু প্রবলেম হচ্ছিলো। সেই কারণে এখানে আমাদের একটা ফ্রেন্ডের কাছ থেকে আমরা রেজাল্টটা ভালোভাবে বুঝে নিচ্ছিলাম।
ওই যে তোমাদেরকে ভিডিও শুরুতেই বললাম, আজ শুধুমাত্র কলেজে নয়, আজ কিন্তু আমরা টিউশনিতেও এসেছিলাম। সেই কারণে কিন্তু রেজাল্ট হাতে পাওয়া মাত্রই আমরা বেরিয়ে পড়েছি কলেজ থেকে। এখন কলেজে আর লেট না করে একেবারে বেরিয়ে পড়েছি টিউশনিতে যাওয়ার জন্য। যদিও আমাদের পড়ার টাইম তখনও হয়েছিল না, পড়ার টাইমটা একটু লেটেই ছিল। যাই হোক, রেজাল্ট যেহেতু পেয়ে গেছি সেই জন্য আর কলেজে লেট না করে কিন্তু বেরিয়ে পড়েছি। জানো তো, তোমাদের সঙ্গে এতদিন কোনো লং ভিডিও শেয়ার করতে না পেরে আমারও মনটা বড্ড খারাপ লাগছিল, কিন্তু কি করব বলো, সামান্য মিনি blog এডিট করারই টাইম পাচ্ছি না, তো লং ব্লগ কখন এডিট করব। যেহেতু মায়ের শরীরটা একটু খারাপ, সেই কারণে বাড়ির সমস্ত কাজকর্মই আমাকে করতে হচ্ছে, সেই কারণে কিন্তু আমি সেরকম একটা ভিডিও এডিট করার টাইমই পাচ্ছিলাম না। যাই হোক, সেদিন রেজাল্ট আনতে গিয়েছিলাম, তবুও কিন্তু বাড়ির সমস্ত কাজকর্ম করে তবেই আমি বাড়ি থেকে বেরোতে পেরেছিলাম। তো চলো ওসব কথা না হয় বাদই দিলাম, এখন আগে তোমাদের সঙ্গে আমি আমার রেজাল্টটা শেয়ার করব। যাই হোক, দেখতেই পেলে আমি কিন্তু আমার রেজাল্ট অলরেডি হাতে পেয়ে গেছি। আর এখন কিন্তু আমরা কলেজ থেকে একটু তাড়াতাড়ির মধ্যে বেরিয়ে যাচ্ছিলাম। কেন জানি না এত তাড়াহুড়ো করছিলাম, পড়ার আমাদের অনেকটাই টাইম বাকি ছিল, তবুও কিন্তু আমরা বেশ তাড়াহুড়োর মধ্যেই কলেজ থেকে বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে তো কলেজ নিয়ে এর আগে আমি অনেক ভিডিও শেয়ার করেছি, কিন্তু তোমরা কি জানো আমাদের এই কলেজটা হলো সেই ভাইরাল কলেজ যেখানে পারবো না আমি ছাড়তে তোকে মুভি শুটিং হয়েছিল। এতদিন পর আমি আজ জানতে পারলাম, হ্যাঁ এটা আমাদের কলেজেই হয়েছিল শুটিংটা। আমি কিন্তু এতদিনে জানিই না, সেই কারণে কিন্তু তোমাদেরকেও জানানো হয়নি। এখন তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম কলেজ থেকে, কারণ আমাদের একটু অনলাইন সেন্টারের কাজ ছিল সেই কারণে। যাই হোক চলো এখন তোমাদেরকে আর লেট করাবো না, আমি বলেই দিই যে আমি পাশ করেছি না ফেল করেছি। জানো তো আমার পড়াশোনার এত করুণ অবস্থা যে কি বলবো তোমাদেরকে, নিজে পরীক্ষা দিয়ে আসার পরেও কিন্তু নিজের প্রতি আমার কোনো রকম কনফিডেন্স নেই। আমি কিন্তু ভাবতেই পেরেছিলাম না যে আমি পাশ করব। হ্যাঁ, শুধুমাত্র পাশ করিনি, আমি কিন্তু 60%-এর ওপরে নাম্বার নিয়ে পাশ করেছি। আমি না ভাবতেই পারিনি পাশ করবো, তাও আবার এত নাম্বার নিয়ে। আর সত্যি বলতে 60%টা আমার কাছে অনেক কিছুই। হ্যাঁ জানি আমার থেকে আরও অনেক ভালো স্টুডেন্ট আছো যাদের কাছে এই 60% বা 70% নাম্বারটা কিছুই না, কিন্তু বিশ্বাস করো এই 60% নাম্বারটা আমার কাছে অনেক কিছু।
A few minutes later.
ওই যে তোমাদেরকে বললাম আমাদের একটু অনলাইন সেন্টারে কাজ ছিল, কিন্তু কি আর বলবো, এত তাড়াহুড়ো করে কলেজ থেকে বেরোনোর পরেও কিন্তু এসে একটা দোকানও খোলা পাইনি। এসে দেখি সমস্ত দোকানগুলো বন্ধ হয়ে গেছে। সেই কারণে আর কি আর করব, যেখানে আমরা টিউশনি পড়তে আসি সেই জায়গায় এসে দুজনে মিলে বসেছিলাম। তো দেখতেই পাচ্ছ ঘরটা কিন্তু এখন পুরোটাই ফাঁকা, আমরা এখন দুজনে মিলে এসে বসে আছি। আর বাড়িটা যেহেতু অনেকটাই পুরনো সেই জন্য কিন্তু আমার একটু ভয় ভয় লাগছিল।
2,000 years later.
এই যে প্রত্যেকবার যেটা ঘটে আমার সঙ্গে সেটাই ঘটলো। আমার আর কোনো ভিডিও ক্লিপ নেওয়ার কথা মাথাতেই নেই। আচ্ছা আমার সঙ্গে কি এরকমটা ঘটে নাকি তোমাদের সঙ্গে ঘটে অবশ্যই জানিয়ে যেও। যাই হোক, এখন দেখতেই পাচ্ছ আমাদের টিউশন করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। বাড়ি যাওয়ার সময় দেখি ট্রেনে বেশ ভালোই ভিড় হয়েছিল।
আর জানো তো, আমার ভিডিওতে যারা আসতে চায় না, আমি কিন্তু তাদেরকে একেবারেই জোর করে আমার ভিডিওতে আনতে পছন্দ করি না। দেখো, এরপর কিন্তু আমি ট্রেন থেকে নেমে গেছি, আর এখানে কিন্তু আমাদের বেশ কিছু কেনাকাটা করাই ছিল, কারণ পরের দিনই ছিল রাখি বন্ধন। সেই ভিডিও আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো এই যে এখানে আমার বান্ধবীরা একটু দাঁড়িয়েছিল, কারণ ওদের কিছু রাখি কেনার ছিল সেই কারণে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা!